আমার তো কলিজা ফাটে কান্না আসছে যে এই ঘটনাগুলো জয় করছে।
মোহাম্মদ রিফাত হাসান।
নাম হচ্ছে মোহাম্মদ রিফাত হাসান, পিতার নাম
মোহাম্মদ সামিউল ইসলাম।
সামিউল ইসলাম। বর্তমান থাকো কই?
বর্তমানে আনসার।
মাওনা পার হয়ে আনসার রোড। বয়স কত হবে?
11, 11.5।
11.5 বছর বয়স। কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে চুলসেরা বিশ্লেষণ করো।
আচ্ছা ওস্তাদ, যে জায়গায় থাকতেছে ওই জায়গা সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসবো। আর আপনি যে নাম দিয়েছেন ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে এসে আপনাকে একটা একটা করে তথ্য দেবো ইনশাল্লাহ ওস্তাদ। একটু সময় দিতে হবে ওস্তাদ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
ওস্তাদ উনি যে জায়গায় থাকতেছে ওই জায়গায় সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম।
জি।
বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
হুম
সর্বস্ত ওস্তাদ দেখুন, এ বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত যখন তল্লাশি করলাম অথবা ঘুরলাম ওস্তাদ,
হুম
আল্লাহ পাক দয়া করে ময়া করে তাদের ঘরে কিন্তু এই বাচ্চাটা দান করেছে। বাচ্চাটার প্রভাব হচ্ছে আমরা এই পর্যন্ত যত রুগী দেখে থাকি ওস্তাদ, সর্বস্ত এ বাচ্চা অত্যন্ত অত্যন্ত আল্লাহ পাক দয়া করে ময়া করে তাদের ঘরে দান করেছে ওস্তাদ।
হুম
এই বাচ্চাটা হচ্ছে বামন কুষ্টি প্রভাব।
হুম
এ বাচ্চা দেখুন সব ঘরে কিন্তু এই বাচ্চা আল্লাহ পাক দান করে না, আল্লাহ পাক তাদেরকে দয়া করে ময়া করে বাচ্চাটা দান করেছে। আপনি প্রশ্ন করেছেন বাচ্চা কোথা থেকে কি অবস্থান হচ্ছে, তথ্য দিতে হবে ওস্তাদ, তথ্য দেবে ইনশাল্লাহ ওস্তাদ।
হুম
একটু কথাগুলো বুঝতে হবে ওস্তাদ।
জি।
সর্বপ্রথম ওস্তাদ দেখুন, এ বাচ্চার যেরকম মেধা শক্তি, স্মরণ শক্তি, ব্রেন শক্তি থাকার কথা ওস্তাদ, এক সময় কিন্তু খুব খুব একটা হেভি কোয়ালিটি ছিল ওস্তাদ, এখনো আছে ওস্তাদ।
হুম
পাশাপাশি কিছুদিন থেকে দেখা যাচ্ছে এই বাচ্চার ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি একটু একটু করে কমে যাচ্ছে। আর পাশাপাশি বাচ্চার যে একটা চেহারার ফিটনেস প্রভাব থাকার কথা ওস্তাদ, এই ফিটনেস চেহারার যে একটা কালার প্রভাব থাকবে, এটাও কিন্তু একটু একটু করে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
আর পরিপূর্ণ বাচ্চার যেরকম মেধা শক্তি, ব্রেন শক্তি, স্মরণ শক্তি থাকার কথা, একটু একটু করে কমে আসতেছে ওস্তাদ। পাশাপাশি ওস্তাদ দেখুন, এ বাচ্চা যেরকম খাওয়ার রুচি প্রভাব থাকার কথা, এই রুচি প্রভাবটা আপনার 5 ভাগের ভেতরে 3 ভাগ কমে গিয়েছে ওস্তাদ। বাচ্চা কিন্তু কোনো কর্মেই বাসার যে একটা খানা প্রভাব আছে এটাকে কিন্তু ঠিকভাবে সেবন করতে চাচ্ছে না। আর একটা জিনিস দেখতে পারলাম ওস্তাদ, এই বাচ্চার যেরকম একটা রুচি প্রভাবের বাইরের খাবারের রুচিটা কিন্তু অতিরিক্ত বেড়ে যাচ্ছে ওস্তাদ, অর্থাৎ বাইরের খাবারের রুচিটা কিন্তু অতিরিক্ত বেড়ে যাচ্ছে ওস্তাদ। আর পাশাপাশি ওস্তাদ দেখুন, এই বাচ্চা যখন গভীর নির্জনাতে ঘুমের ঘরে চলে যাচ্ছে ওস্তাদ, ঘুমান্ত অবস্থানে দেখা যাচ্ছে বাচ্চাকে বালিশের মধ্যে রাখানো হচ্ছে। এই বাচ্চা কিন্তু গভীর নির্জনাতে বালিশের মধ্যে থাকতেছে না, কখনো সামনের দিকে চলে যাচ্ছে, কখনো একটু পিছনের দিকে চলে আসতেছে, কখনো দেখা যাচ্ছে এই বাচ্চা কিন্তু ঘুমান্ত অবস্থানে গড়াগড়ি করতেছে ওস্তাদ। আর একটা জিনিস ওস্তাদ দেখুন, এই বাচ্চা ঘুমান্ত অবস্থানে মনে হয় কিছু খাচ্ছে ওস্তাদ। কেমনে খাচ্ছে আপনাকে একটু সিমটম দেখে দিচ্ছি, তাহলে আপনি ক্লিয়ারিং ভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ ওস্তাদ। ঘুমান্ত অবস্থানে কিছু খাচ্ছে ওস্তাদ। খাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বাচ্চা লিভারিং এ চলে যাচ্ছে। লিভারিং এ চলে যেয়ে বাচ্চার কিন্তু মাঝে মাঝে লিভারিং এ অর্থাৎ নামা পেট সংলগ্ন অবস্থান থেকে গ্যাস প্রভাব অবস্থান হচ্ছে। গ্যাস প্রভাব হওয়ার কারণে বাচ্চার কিন্তু খানার রুচিটা কিন্তু কমে যাচ্ছে ওস্তাদ। আর একটা জিনিস ওস্তাদ দেখুন, বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত আগে যে চেহারার গেটআপ গুলা ছিল ওস্তাদ, এটাকে কিরমে দিন যাচ্ছে শুকাচ্ছে, কিরমে দিন যাচ্ছে, চেহারার ফিটনেসটা নষ্ট হয়ে যাচ্ছে ওস্তাদ। আর একটা জিনিস ওস্তাদ দেখুন, আগে যে মেধাবী অবস্থান ছিল অথবা লেখাপড়ায় যে মনোযোগী অবস্থান ছিল ওস্তাদ, এটা কিন্তু কিছুদিন থেকে সম্পূর্ণ আকারে কিন্তু কমে আসতেছে ওস্তাদ। আর বাচ্চার অতিরিক্ত জেদ প্রভাবটা বেড়ে যাচ্ছে, ঠিকভাবে অস্থিরভাবে যে এক জায়গায় থাকবে তাও থাকতেছে না। দেখা যাচ্ছে কিছুক্ষণ সময় টু টু করে একটা শৃঙ্খলার করার সিমটম কিন্তু তারা করে যাচ্ছে ওস্তাদ।
এগুলা করস কেন?
আর একটা জিনিস ওস্তাদ দেখুন, এই বাচ্চার যে একটা আক্রোশ প্রভাব থাকবে, তাকে যদি ভালো কথাও বলানো হয়, এই ভালো কথাগুলো কিন্তু উনি প্রত্যাহার করতেছে, কোনো কর্মে মানতেছে না ওস্তাদ।
হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? আর পাশাপাশি ওস্তাদ দেখুন, এই বাচ্চাকে নিয়ে তার অভিভাবকেরা খুব একটা টেনশন ভোগ অবস্থান করতেছে, কোনো কর্মে বাচ্চাকে নিয়ে শান্তি প্রভাব পাচ্ছে না ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ? কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে? আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে তথ্য দেব ইনশাল্লাহ ওস্তাদ।
ইনশাআল্লাহ।
এখন ক এরকম করিস কে? হ্যাঁ, এমনি যেগুলো কইছিলে সত্য না মিথ্যে?
এমনি। সত্য।
সত্য।
হ্যাঁ।
তো হের লাগে কখন আলাপ করলি এগুলো বিষয়
জানি না।
জানোস না?
না,
তো এই যে কাজগুলো এগুলো করস কে? কথা কও,
আমি তো জানি না এটি।
জানোস না?
না,
দর্শক, আপনারা শুনলেন যে বাচ্চাটার এরকম, ওর সঙ্গে ওদের বাড়িতে আমরা গিয়েছিলাম, আরো চিকিৎসা করেছি। ওর দাদার সঙ্গে যে সম্পর্কটা হচ্ছে চিকিৎসা করে যাওয়াতে উনি আমাদেরকে বিয়েই বলে ডাকে, ওই হিসাবে আমরা ওইকে নাতি হিসাবে ডাকতেছি। অনেকে আবার মনে করবেন যে রুগীর সঙ্গে এরকম কথা বলতে চায় কেন, ওই হিসাবে আমরা ওইরকম বলতেছি যে তোমার সমস্যাগুলো কি? হ্যাঁ,
আমার সমস্যা আমি জানি না।
জানি না। আপনার যে কথাগুলো বললো আপনার ছেলের, এগুলো কি ঠিক আছে?
হ্যাঁ, সবই ঠিক আছে, সব, হ্যাঁ, সবগুলোই কথা অক্ষরে অক্ষরে মিলছে।
সব ঠিক আছে, মিলছে?
হুম।
দেখি আরো কি রিপোর্ট আসে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
সর্বস্ত ওস্তাদ দেখুন, এই বামন কুষ্টি বাচ্চাগুলার কিন্তু সিমটম এরকম, অর্থাৎ যারা শয়তান চক্র ওস্তাদ, এই শয়তান চক্ররা গেলে কিন্তু এই বাচ্চাগুলো, অর্থাৎ যে বামন কুষ্টি প্রভাব যে বাচ্চাগুলো আছে ওস্তাদ, এগুলাকে কিন্তু বিভিন্ন কারণে ডিস্টার্ব অবস্থান করে ওস্তাদ।
হুম হুম
এই বাচ্চার সঙ্গে যে আক্রোশটা অবস্থান হচ্ছে, একটা বোবা পিশাচনী অবস্থান আছে, এই বোবা পিশাচনী সর্বস্ত কিন্তু এই বাচ্চাটাকে সব সময় আপনাকে যে শারীরিক তথ্যগুলো দিলাম এগুলার ক্ষতি করে যাচ্ছে ওস্তাদ।
হুম
এই পিশাচ প্রভাব থেকে এ বাচ্চা সব সময় বাচ্চাকে টানে টানে নিয়ে বেড়াচ্ছে ওস্তাদ। আর বিভিন্ন রকমের শৃঙ্খলা, একটু আগে যে আপনাকে যে তথ্যগুলো দিলাম এই তথ্যর ক্ষতিগুলা কিন্তু এই পিশাচ প্রভাব করতেছে ওস্তাদ। কথা বুঝতে পেরেছে ওস্তাদ?
বলছি দা ধরে নিয়ে এসো।
ধরে নেওয়ার ওস্তাদ
হ্যাঁ হুম, হাত পা খাওয়া দাওয়া করে ওই বোবা পিসা শুনে বিয়ে করবো, কানে শোনে না কথা, তাহলে
এনেছে ওস্তাদ।
দাও উঠাই দাও, পিঠে নাকি?
আচ্ছা ওস্তাদ,
কয়জন আছিস?
কয়জন? একাই? আগে প্রথমে উনি সত্য কথা ছিল দুইজন। হ্যাঁ, তুই আর একজন কেডা? তোর ভাই বোন? বোন না ভাই? ভাই বোন। এখন হচ্ছে এগুলো তো ধরিয়া এদেরকে এরকম বিভিন্ন ধরনের ক্ষতি আক্রমণ করতেছিস কেন? হ্যাঁ, ওরে ভালোবাসিস কে? না তো সন্তান দেয় নাই আল্লাহ, সন্তান দেয় না, জিনের বাসা পোষা নিবি, তাই হলো এ মানুষের বাচ্চার কাছে আইছিস কে? হ্যাঁ, এখন কি করবো তোরে? কেমন কেমন কিরকম করাছিস, যে রকম যেরকম করছো, আনুমানিক ঘুমোতে স্বপ্নে সবকিছু শুয়ে দেখাও। পারবি না? পারবি না? তুই যা চাইস তাই দেবো, দেখাও দেখাও। হ্যাঁ হ্যাঁ পাবি, সমস্যা নেই। হ্যাঁ সমস্যা নেই, দেখাও দেখি। পা সরা, পাউডার পাউডার দেখি দেখি, দেখার পাবি না? পিটেন খানি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাথার মধ্যে তোর আগ্নের কন্ডি বসবে, দেখবি পরে সহ্য করতে পারবি না। সাইডে দেখ জ্বলতেছে। দেন বয় দেন, বয় দেন। হ্যাঁ, এখন কি আছিস কয়জন? দুইজনেই। বানটান দেখলে চুলে উঠাও উঠাও। এই এগুলো এখানে যাই বারো।
আমার সংসারেরও কোনো ক্ষতি করে।
আরো পুরো ফ্যামিলির উপর কেউ আছে নাকি? না তোরা দুইজনেই? হ্যাঁ, এর বাবার উপর, এর মায়ের উপর, সবগুলো তোরা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বাচ্চা মারা গেছে,
ভয়া মারা গেছে।
ও মারি ফেলাইছে।
খুব খারাপ, খুব খারাপ গো।
তুই মারছস? হ্যাঁ হ্যাঁ, 5 মাসেই জন্ম নয়,
9 মাসে মানে 9.5 মাস,
হ্যাঁ 5, হ্যাঁ 4,
9.5 মাস ঠিক আছে।
9.5 মাস। হুম
মাথার মধ্যে পেঁচাইছে।
হুম
ওই মারি পানি যখন ইয়া হচ্ছে না, শেষ করে দিচ্ছে।
হুম
পেটে থাকতে অস্থিরতা
পেটে থাকতে যখন হচ্ছে মানে ইয়ে ব্যথা করছে, পেছনটাকে হাত দিয়ে হাঁপাইছেন, আর টেনশন করছেন ওইভাবে। তারপর হ্যাঁ ফেলাইছস।
আমি কি ক্ষতি করছি দেখো তো,
আসসালামু আলাইকুম ভাই, একটু পরে কথা বলে, আমি রুগী দেখতেছি, 10 মিনিট পরে দিন।
শিশু বাচ্চা কি ক্ষতি করছে?
এখন হচ্ছে ওর মায়ের অপরাধ ছিল কি? হ্যাঁ হ্যাঁ, এর দেখে দেখি, হ্যাঁ এর ছেলে হে দেখবো না।
ও মানে ভালোবাসার অপরাধ আমার,
এখন তো কি করবো,
ওই অপরাধ দিয়েছে।
ছাড়ি দিবেন?
হ্যাঁ জব করো,
জব করবার অনুমতি দিছে। হ্যাঁ পারলি না, আমি করবো না।
মোর জীবন শেষ করে দিছে, চিন্তা করা যায় তো কষ্ট করিয়ে।
দুইজন আছিস না, যদি বাঁচতে চাইস তোর লগে একটা জবাই কর। হ্যাঁ বন্দি বন্দি করবো না, হত্যার বদল হত্যা, মৃত্যুদণ্ড। তাড়াতাড়ি করেন, নামাজের সময় হচ্ছে।
তুমি ভালোবাসেন না,
হ্যাঁ এখন তো কি করবো, ছাড়ি দেবো? এত সস্তা? এই ডাক্তার হাত নামাও, পেরো ঢুকে দেবে যে। এই দেখুন সর, হাত নামাও, হাত নামাও,
এই পরবর্তীতে আপনার কি করবে?
হাত নামাও।
কুদ্দুস।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলা হচ্ছে অতিরিক্ত খারাপ উস্তাদ, কথা বুঝতে পেরেছি উস্তাদ?
জি, এখানে মাইরে দিলাম।
এগুলো যে কোনো বাচ্চার আকার দেখলে আক্রমণ করবে, খেয়ে ফেলবে উস্তাদ, কথা বুঝতে পেরেছি উস্তাদ?
হুম হুম হুম, বুঝছি।
এখন দেখুন এই বাচ্চার যে সিমটম, এটা আল্লাহ পাক তাদেরকে দয়া করে ময়া করে দিয়েছে, তাদেরকে একটু সতর্কভাবে রাখতে হবে উস্তাদ।
হ্যাঁ, জি জি, যাও।
আর একটু পরামর্শ দেবো উস্তাদ, ওনার একটু কষ্ট করে এখন যে কোনো একটা ভালো শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখাবো উস্তাদ।
হুম
ওই ভেতরে যে ক্ষতিগুলা করেছে, গ্যাস পরব অবস্থান করেছে, তেমন ধরনের বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি উস্তাদ।
হুম,
নিল, কোনো সমস্যা নেই উস্তাদ।
যেগুলো বললো আপনার যে কথাগুলো, এগুলো কি সব ঠিক আছে?
হ্যাঁ, সবই ঠিক আছে, সব ঠিক আছে।
বাচ্চা হত্যার কথা যেটা বললো, যেভাবে যেভাবে সবকিছু বর্ণনা দেন, ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে। আমার তো কলিজা ফাটে কান্না আসছে এই ঘটনাগুলো জয় করছে।
যে যেভাবে দেখাইলো বাচ্চা সব ওইভাবে।
ঠিক সেভাবেই, ঠিক সেইভাবেই নয় খায়া ফেলাইছে।
এখানে যেটা আঙুল দিয়ে তো বোবা বলতে পারে না, আঙুলের ইশারা বুঝাইছে 9 9.5 মাস, সাড়ে সেটাই সব কথা ঠিক আছে।
হ্যাঁ, ঠিক সেটাই। হ্যাঁ, সব ঠিক আছে।
যাই এখন আল্লাহ ভরসা, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ মাফ করবে।